আসসালামু আলাইকুম, hello viewers, welcome back to my channel. চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সাথে কিছুক্ষণ আড্ডা দিতে। আশা করি সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আপনারা আমার সাথেই থাকবেন। ভিউয়ার্স, আজকে খুবই গুরুত্বপূর্ণ দুর্দান্ত চমৎকার একটা ভিডিও নিয়ে আপনাদের সাথে আড্ডা হবে। তাই সবার কাছে অনুরোধ থাকলো, সবাই খুব মনোযোগ সহকারে না টেনে আমার সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। টেনে টেনে দেখলে অনেক গুরুত্বপূর্ণ বিষয় মিস হয়ে যাবে, তখন আবার অনেক কিছুই আপনাদের অজানা থেকে যাবে। এছাড়াও সবার কাছে অনুরোধ থাকলো, সবাই আমার ভিডিওতে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন। লাইক নিয়ে কেউ কৃপণতা করবেন না। ভিউয়ার্স, মোটামুটি অনেকদিন ধরেই আমার অধিকাংশ আসামিরা আমার ধুলাই থেকে অনেকটা ছাড় পেয়ে যাচ্ছে। তারা মোটামুটি মানে জানুয়ারি মাসে হয়তোবা আমার কোনো ধুলাই খায় নাই। তারা যেসব নষ্টামি, নোংরামি, ফটকামি, ফাতরামি, চিটারি, বাটপারি, প্রতারণা, বেহায়পনা করে যাচ্ছে, কাউকে আমি ধুলাই করার মতো সময় সুযোগ পাচ্ছি না বা পরিবেশ পরিস্থিতি ঠিক না থাকার কারণে আমি তাদেরকে ধোলাই করতেছি না। ইদানিং আমার প্রধান আসামির তালিকায় শুধুমাত্র হাতিনুর বা সাকিনুর বা সাবিনা ও রোহিঙ্গার বাচ্চা আরিফ স্থান করে আছে। আর মাঝখানে কিছুদিন বা দুই একটা ভিডিওতে সাবিনার ভাড়া করা ক্যাডার বা উকিল আমার সাথে কি দুর্ব্যবহার বা কি রকম আচরণ করছে, আদালতের ঘটনাগুলোই আপনাদের সাথে তুলে ধরছি, বিভিন্ন কল রেকর্ড আপনাদের সাথে শেয়ার করছি। গত পরশুদিনও আমার ভিডিওতে আমি যেই কল রেকর্ডটা শেয়ার করছি, সেই কল রেকর্ডে হয়তোবা তেমন কোনো মানে ধামাকা আপনারা পান নাই, হয় নাই। কিন্তু গত পরশু দিনের কল রেকর্ডটা এই জন্যই শেয়ার করছি, যেহেতু মঞ্জুর ভাইয়ের সাথে বা ওই র্যাব অফিসার মঞ্জুরের সাথে মানে কি কি কথাবার্তা হয়েছিল, মানে তাদের আমার আসামি পক্ষের, তারা তখন বাদী পক্ষ ছিল, আমাকে মিথ্যা বা হয়রানিমূলক মামলা করে কিভাবে হয়রানি করার চেষ্টা করছিল বা আমি কিরকম পেরেশানির মধ্যে বা উটকো একটা ঝামেলার মধ্যে জড়িয়ে গেছিলাম, এগুলোই আপনাদের সাথে শেয়ার করছিলাম। আর আমার মেয়ে সারিকাকে আমার কাছে ফিরে পাওয়ার জন্য আমি কত রকম শর্ত তাদেরকে দেওয়ার চেষ্টা করছি বা আকুতি মিনতি করছি, রিকোয়েস্ট করছি, এগুলোই আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছিলাম। কিন্তু এরপরেও কিছু মানুষ গোলা পানিতে মাছ শিকার করার চেষ্টা করছেন, বা কিছু দালাল চামচারা গোলা পানিতে মাছ শিকার করার চেষ্টা করছে, বা দুধের মধ্যেও ময়লা খোঁজার চেষ্টা করছে। তো ইদানিংকালে আমার প্রধান আসামি যেহেতু ওই হাতিনুর বা সাগিনুর বা সাবিনা যাই বলেন, তার কর্মকাণ্ড দেখলে মানে এমনিতেই মনের অজান্তে ওই যে জীবন চলার পথে হাটে ঘাটে মাঠে বনে বাজারে মানে যেখানে সেখানে রনে বনে জলে জঙ্গলে মানে চলাফেরার সময় কিছু গালিগালাজ শুনে বা সোশ্যাল মিডিয়া থেকে, নাটক, সিনেমা, গল্প, উপন্যাস থেকে শুনে শুনে মানে আয়ত্ত হয়ে গেছে, এইগুলো বেরিয়ে আসতে চায়। আর মাঝখানে ওই যে সেফুদার কাছ থেকে কিছু শব্দ বোমা ধার নিয়েছিলাম, এগুলো ব্যবহার করতে করতে ওইগুলো আয়ত্তে চলে আসছে। তো ওই শব্দগুলো, ওই শব্দ বোমাগুলো মানে বলে তাকে একটু ধুলাই করতে ইচ্ছা করে, কিন্তু কম ধুলাই তো করলাম না, কম শব্দ বোমা প্রয়োগ করলাম না, কিন্তু তবুও আমার আসামিদের বা জঘন্য চরিত্রের অমানুষদের বা জঘন্য চরিত্রের রাতের রাজারানীদের কোনো লজ্জা শরম, মানে লজ্জা শরমের বালাই নেই, কারণ তারা লজ্জা শরম ছাড়া পৃথিবীতে আসছে, তারা জন্মগ্রহণ করছে। তো তাদেরকে শুধু শুধু আমি যতই ধোলাই করি, আমি শব্দ বোমা প্রয়োগ করি, আমার মুখ নষ্ট হবে, তাদের কর্মকাণ্ডের কোনো পরিবর্তন হবে না, তাদের নষ্টামি, নোংরামি, বেহায়পনা, ফটকামি, ফাতলামি, প্রতারণা বন্ধ হবে না। তো আজকে মহামান্য বিচারকের উদ্দেশ্যেই বলতে পারেন যে আদালতের রায় ঘোষণার আগে যদি আমার চ্যানেল ওই মহামান্য বিচারকের নজরে আসে, আমার কোনো ভিডিও উনি দেখে থাকেন, মানে আমার বিবাদী পক্ষ বা আসামি পক্ষের উকিল যেহেতু আমার চ্যানেলের কিছু কাট পিস বা সেখানে দিয়েছেন, তো আমি সেই জন্য মহামান্য বিচারকের দৃষ্টি আকর্ষণ করে কিছু তথ্য প্রমাণ এখানে উল্লেখ করতেছি যে এখনো পর্যন্ত সারিকার মানে জিম্মাটা কার কাছে থাকবে, সারিকা কোথায় থাকবে, রায় ঘোষণা হয় নাই, শুনানি হয় নাই, অলরেডি সাবিনার নষ্টামি, নোংরামির বা অসচেতনতার পরিমাণ কিভাবে বৃদ্ধি পাইছে বা সে কতটা জঘন্য মা বা মা নামের কলঙ্কিনী, এগুলোই যেন আমার মানে বিচারকের মামলার যিনি বিচারক, মহামান্য বিচারকের দৃষ্টিতে আসে। এই জন্য আপনাদের দায়িত্ব হচ্ছে আপনারা অবশ্যই দায়িত্ব কর্তব্য মনে করে একটা নিষ্পাপ বাচ্চাকে, একটা ফুলের মতো বাচ্চাকে বা সারিকাকে উদ্ধার করার জন্য আমার ভিডিওতে অবশ্যই গুরুত্ব সহকারে দায়িত্ব মনে করে লাইক দিতে বলবেন না, লাইক দিয়ে যাবেন, কেমন? এটা বিনীত অনুরোধ থাকলো আপনাদের কাছে। আচ্ছা, এই সাগিনুর বা হাতিনুর গতকালকে যে একটা ভিডিও আপলোড করছে, তার যে ভাবি, ছোট ভাবি, এখন গোবর টুকানি বলবো না খুকি বলবো, ওই কামলা গোবর টুকানির নাকি হাড় ক্ষয় হয়ে গেছে। এই জিনিসটা কিভাবে টাইটেল থাম্বনেল দিছে, এখন যদি এইসব ভুল ভ্রান্তি নিয়ে কথা বলতে যাই আমার প্রসঙ্গ অন্যদিকে চলে যাবে। যে হাড় ক্ষয় হয়ে গেছে এটা বলতেছে হাক ক্ষয় হয়ে গেছে। আমি টাইটেলটা একটু না বললেই না, যে এই বয়সে হাক ক্ষয় গেছে, হাক ক্ষয় হয়ে গেছেও না, এই বয়সে হাক ক্ষয় গেছে, বাকি জীবনটা পড়ে আছে। অবলিক বাবা আর ভাইয়ের মধ্যে কোন পার্থক্য রইল না। আচ্ছা, এটা কি হয়েছে? যদি সম্ভব হয় আমি স্ক্রিনে এটা শেয়ার করবো। টাইটেল থাম্বনেলের মধ্যে যা লেখা লিখছে, বোন তার ভাইয়ের জন্য পিঠা বানিয়ে পাঠালো। আর আরেক লাইন, ভাবির অবস্থা এতই খারাপ করে ফেলছে যে কোমরের হাড় সহকারে অনেক কিছুই ক্ষতি হয়ে গেছে। দাদিকে পেয়ে মান্নত খুব খুশি। নিজের সন্তানের নামটাও সে ঠিক মতো উচ্চারণ করতে পারে না, লিখতে পারে না। আমার দেয়া নাম সারিকা পরিবর্তন করে সারিকার নাম মরিয়ম রাখছে। সেই মরিয়মকেও ময়রম ময়রম বলে নামটাকে বিকৃত করে ফেলে। ঠিক আছে, যে নিজের দেয়া নাম নিজে আমার দেয়া কোনো চিহ্ন রাখবে না, কোনো ইয়ে রাখবে না। আর সবচেয়ে বড় চিহ্ন তো সারিকা নিজেই, জলজন্ত একটা মানুষ যে সারিকা, এই চিহ্ন সে কোনোদিন সারা জীবন চেষ্টা করলেও সেটা মুছে ফেলতে পারবে? তবে তার মানে ইচ্ছা ছিল যে সেটাও যদি পারতো তাহলে সে সারিকার অস্তিত্ব মানে বিলীন করে ফেলতো। সারিকা মানে এটা বলতে চাই না যে পৃথিবীতেই হয়তো বা সারিকার কোনো অস্তিত্ব সে রাখতো না, যদি তাকে এর জন্য মানে প্রশ্নের সম্মুখীন হইতে না হইতো বা আইন কানুনের সম্মুখীন হইতে না হইতো। কিন্তু শেষ পর্যন্ত এখন সারিকাই তাদের মানে কি বলবো জীবিকা নির্বাহের একমাত্র অবলম্বন। সারিকা ছাড়া তারা জীবিকা নির্বাহ করতে পারবে না। কিন্তু সারিকাকে শুধু তাদের নিজেদের স্বার্থে ব্যবহার করতেছে, আর বাকি সব ক্ষেত্রে সারিকাকে কিরকম মানে অবহেলার মধ্যে, অত্যাচারের মধ্যে রাখছে সেটা আপনারাই খুব ভালো করে জানেন। তো সারিকার নামটা মরিয়ম রাখার পরেও ময়রম ময়রম এগুলো বলে, কিন্তু এখানে এই রোহিঙ্গা বাচ্চা আরিফের সংসারে থেকে এত বছরে মানে আমি অন্যদিকে আর যাইতে চাই না, যেভাবেই হোক নতুন একটা বেবি হয়েছে, সেই বেবিটার নাম রাখছে মান্নাত। সেই নামটাও সে বলতেছে মান্নত। মান্নত মানে মানসিক করা বা পণ করা, এরকম যেরকম কি জানো যে মানে আমি একটা মান্নত করলাম, অমুক মাজারে একটা ছাগল দিব, মসজিদে মোম দিব বা মুরগি দিব, ডিম দিব, এই করব সেই করবো, এরকম কিছু মান্নত করে না। তো সে শাহরুখ খানের বাড়ির নামে মান্নাত ভিলা, সেই নামে মেয়ের নাম রাখছে মান্নাত। সেই মান্নাত নামটাও ঠিকমতো বলতেও পারে না, উচ্চারণ করতে পারে না। এটা শুধু আপনাদেরকে একটু দেখালাম। আচ্ছা, এই ভিডিও থেকে চলে যাই। ওই গোবরটুকানি খুকির কি হাড় ক্ষয় হয়ে গেছে, না মাংস বাঁকা হয়ে গেছে, না প্যাঁচ খেয়ে গেছে, না বলে গেছে, সে ঠিক মতো বলতে পারে নাই, বা কি জগা খিচুড়ি সে কি কেউ কেউ করছে না করছে, ওইগুলো বা।
এই যে 17ই জানুয়ারিতে এই হাতিনুর সাবিনা একটা ভিডিও আপলোড করছিল, থাম্বনেলে লিখছিল বাচ্চাদেরকে রেখে আমাকে নিয়ে কোথায় যাচ্ছে স্বামী, আর টাইটেল এরকম আবেগ মুখে এসে কথা বলল যে আমি ফেলতে পারলাম না, অবলিক মেহমানদের কি অবস্থা হল আমি চলে যাওয়ার পর। কি আর বলবো, কতটা জঘন্য ও নিকৃষ্ট মা হইলে একটা ছোট বাচ্চা, উঠতি বয়সী একটা বাচ্চা, এই যে এই মে মাসের 15 তারিখ আসলে, এই 2025 সালের মে মাসের 15 তারিখ আসলে সারিকার বয়সটা 11 পূর্ণ হয়ে যাবে, 11 পেরিয়ে 12-তে পড়বে। কিন্তু সারিকাকে এখনো মানে ছোট বানিয়ে রাখছে। সারিকার বয়সটা সারিকাকে শেখাচ্ছে 9 বছর, বা আদালতেও এসে বলছে যে সারিকার নাকি 9 বছর। আচ্ছা, 2014 সালের মানে 15ই মেতে সারিকার জন্ম হইলে তাহলে এখন সারিকার 9 বছর হয় কিভাবে? তো সে কত এখানে চুরি করে সারিকার বয়স কমিয়ে দিছে, তো 10.5 বা 10.75-র মধ্যে 9 বছর বলতেছে। তো এখন 10.5 বা 10.75টাই তো রিয়াল, ওইটাই ধরি। তো এতটুকু একটা বয়সের বাচ্চা উঠতি বয়সে পড়ে যাচ্ছে বা কিশোরী বয়সে পড়ে যাচ্ছে, পা দিচ্ছে, বয়সন্ধিকালে পড়তেছে। তো এই বাচ্চাটাকে একা বাড়িতে, খালি বাড়িতে তার কি বলবো উঠতি বয়সের দেবরের সাথে, দেবরের জিম্মায় দিয়ে সে অন্য বাড়িতে তার মানে যেই কামলা জামাই বা রোহিঙ্গা জামাই, সেই আরিফের বন্ধুর শ্বশুর বাড়িতে দাওয়াত খাইতে গেছে, বন্ধুর বিয়েতে গেছিল। সেখানে বন্ধুর বিয়েতে এই হাতিনুর বা সাবিনা কি খাইছে না খাইছে, তার মতন একটা ছোটখাটো বা বড়সড় হাতি একজন দুইজনের খাবার খাইলে তো আর পেট ভরার কথা না। তো সেখানে প্যান্ডেলের মধ্যে তাকে কে কতটুকু খাওয়াইছে না খাওয়াইছে ওই আরিফের বন্ধুর মন ভরে নাই। এই জন্য বাসায় নিয়ে নিজে ভালোভাবে বসিয়ে ভালোভাবে আপ্যায়ন করবে, আবেগ দেখাবে। আর এই আবেগটা সাবিনা ফেরাইতে পারে না বা ধরে রাখতে পারে না, কি না কি টাইটেল থাম্বনেলের মধ্যে বলছে। এখন কথা হচ্ছে, তার যতই আবেগ থাকুক বা মেহমানরা যতই মানে ইয়ে থেকে তাকে আপ্যায়নের চেষ্টায়, মানে ভালোভাবে একটু আপ্যায়নের চেষ্টায় তাকে পুনরায় দাওয়াত দিয়ে বাসায় বসিয়ে খাওয়ানোর চেষ্টা করুক, সেখানে কি সে পারতো না তার মেয়েটাকে বা সারিকাকে বা মরিয়মকে সাথে নিয়ে যাওয়া, মানে নিয়ে যাওয়ার জন্য বা নিয়ে যাওয়াটা উচিত ছিল না? যে সে তো সেখানে শুধু খাওয়া দাওয়া করার জন্যই যাচ্ছিল, সেখানে সে এবং ওই রোহিঙ্গার বাচ্চা আরিফ যদি দাওয়াত পায়, সেখানে সারিকার কি কোনো যাওয়ার অধিকার নাই?
তো সারিকা ওই সময়টা মানে কোথায়, কার জিম্মায় ছিল? কোনো সচেতন মা, কোনো মূর্খ মাও তো সে যদি মানে একটু সন্তানের প্রতি মায়া মমতা থাকতো বা দেশের পরিস্থিতি বা বর্তমান মানে যেই ইয়ে সারা বিশ্বের যেই পরিস্থিতি, একটা মেয়ে বাচ্চা মানে কি বলবো মা ছাড়া, মানে এখন কি বলা যায়, আপন মা বাবা ছাড়া কারো কাছে নিরাপদ না, ঠিক আছে? কিন্তু সেইখানে এইরকম একটা মা নামের কলঙ্কিনী বা জঘন্য মায়ের কাছে তো কোনোভাবেই সারিকা নিরাপদ না, কোনোদিন ছিল না, ঠিক আছে? তো এরপরেও সে তো আপন মাই, তো সেখানে সে নিজেই মানে কিভাবে সারিকাকে ওইরকম একটা মানে 18-20 বছর বয়সী একটা ছেলের কাছে, তার দেবরের কাছে, দেবরের দায়িত্বে সারিকাকে রেখে যাইতে পারে, এটা ভাবলেই মানে তখন যে আমার মেজাজ অটোমেটিক বিগড়ে যায়। তখন যে জীবনে চলার পথে বা হাটে ঘাটে মাঠে জলে জঙ্গলে রনে বনে যত জায়গায় মানে যত শব্দ বোমা শিখছি আর তো হয়ে গেছে, ওইগুলো প্রয়োগ করতে ইচ্ছা করে, কিন্তু পরিস্থিতির শিকার হয়ে বা আমি আমার মুখটা নতুন করে আর খারাপ করতে চাই না, কারণ কম খারাপ করি নাই। কি কারণে খারাপ করছি? শুধুমাত্র আমার সন্তান, আমার মেয়ে সারিকার সাথে যে অন্যায় অপরাধগুলো হয়েছে ওইগুলো দেখে সহ্য করতে না পেরে এই শব্দ বোমাগুলো প্রয়োগ করে মনের কিছু রাগ নিয়ন্ত্রণ করার চেষ্টা করছি মাত্র। তো এটাকেই তারা একটা ইয়ে হিসেবে, আমার দুর্বলতা বা আমার অপরাধ হিসেবে মানে পুঁজি বানিয়ে আদালতে মানে তারা যুক্তি উপস্থাপন করছে, কি আর বলবো। তো এটা তো বাদ, দাওয়াত খাওয়ার এটা বাদ দেই এবার। তারপরে আবার সে ফাইনালের জিমে ভর্তি হইতে গেছে। তো এই পর্যন্ত সবাই আমার যত পুরনো আসামি বা আরো জঘন্য জঘন্য যে আসামিরা বা রাতের রাজা রানীরা আছে, অধিকাংশই রাতের রানী, বাংলাদেশি ডাইনি মাগিনুর তিশা, ওই দাঁতের বাগান নিশি, মেকআপ বুতুরি মিম, তারা সবাই জিম করে শেষ করে দিছে, জিমের চ্যাপ্টারটা ক্লোজ করে দিছে। এখন এই হাতিনুর বা সাগিনুর বা সাবিনার পালা, তার মধ্য দিয়ে হয়তোবা জিমের নাটকটা শেষ হবে। এখন দেখা যাক এই জিমের নাটকটা এই হাতিনুর সাবিনা কতদিন চালায়। তার ভিউজ বাড়ানোর জন্য সে এখন এই জিম করে ভিউজ বাড়ানোর মানে পায়তারা বা চেষ্টায় নামছে।
তো এই লক্ষ্যে সে কতটা সফল ও সার্থক হতে পারে এটা দেখি, কারণ ভিউয়ার্সদেরকে তো অনেক অনুরোধ করছি, অনেক নষ্টামি নোংরামি বা তাদের অন্যায় অপরাধের তথ্য প্রমাণ দিয়ে এইসব নোংরা অমানুষদেরকে বা জঘন্য চরিত্রের রাতের রাজারানীদেরকে বয়কট করার জন্য অনুরোধ করছি। কোনো ভিউয়ার্সরা মানে অধিকাংশ ভিউয়ার্সরা কথা শোনেন নাই, কথা রাখেন নাই। ওনারা এইসব বাদর নাচ দেখার জন্য বা নষ্টামি নোংরামি দেখার জন্য হুমড়ি খেয়ে পড়েন। তো এখন এই হাতিনুর সাবিনা আবার নতুন করে জিমে গিয়ে কি ধরনের, মানে সাবিনাও জিম করছে, অতীতে ঢাকায় থেকেও দেখাইছে, সেটা তার এই ভিডিওতেও বলছে যে আমি আগে জিমে গেছি কিন্তু সেখানে ভর্তি হয়ে ব্যায়াম করি নাই, ভর্তি না হয়ে মাঝে মধ্যে গেছি এবং বাসায় সে ব্যায়াম করা দেখাইছে, কিভাবে কিভাবে কি রকম পোশাক আশাক পরে কি রকম শারীরিক কসরত সে করতেছে, এগুলো আমার ভিডিওতেও আমি স্ক্রিন রেকর্ড বা স্ক্রিনশট দিয়ে তথ্য প্রমাণ দিয়ে শেয়ার করছি। আবার নতুন করে সে শুরু করছে, কি ধরনের টাইটেল থাম্বনেলটা দিছে, টাইটেল থাম্বনেলটা আমি একটু পড়ে শোনাই যে ফাইনালের জিমে ভর্তি করার, এটা থাম্বনেল, ফাইনালের জিমে ভর্তি করার জন্য নিয়ে আসলো, জানি না কি হয়। আরেক লাইন, স্বামীর জন্য কত লাখ টাকা গাড়ি কিনতে চাচ্ছি। টাইটেল, পুরা জিমের ভেতরে মেয়েদের জন্য কতটুকু সেভ দেখে নিলাম। আচ্ছা, কোনটা সেভ আর কোনটা সেভ, এই মূর্খকে এগুলোকে শিখাবে? ভুলভাল নিয়ে কথা বলার মতো বা ধুলাই করার কোনো সময় আমার নাই। যেহেতু আমার এই ভিডিওতে আমার মহামান্য বিচারকের দৃষ্টি আকর্ষণ করছি, যদি বাই চান্স ওনার চোখে পড়ে এগুলো, তো আমি অন্য প্রসঙ্গে যাইতে চাচ্ছি না। পাবলিক দিয়ে লিখছে, সবার কথা ভুলে গিয়ে কেন নিজেরটা চিন্তা করতেছি। তুই কবে অন্যের কথা চিন্তা করছিস? তুই তো মানে শুরু থেকেই নিজেরটা চিন্তা করেই, মানে জন্মের পর থেকেই নিজেরটা চিন্তা করেই মানে জীবন পার করতেছিস। জীবনে কখনো অন্যেরটা চিন্তা করছিস? আমার সাথে বিয়েটাও এটা অন্যের পরামর্শে, কি বলবো, হয়তোবা ওই যে তোর বোন মানে ওই ডাইনি তিশার পরামর্শে আমাকে ফুসলিয়ে ফাসলিয়ে আমার কাছে চলে আসছিস, বুঝাইছিস যে ইয়ে হয়েছে, ফ্যামিলির অমতে চলে আসছি। তো সেইখানেও কারো কথা সেই হিসাবে তুই চিন্তা করিস নাই, নিজের জিনিসটাই চিন্তা করছিস। আবার আমার সংসারে এসেও এই রোহিঙ্গার বাচ্চা আরিফের সাথে যে অপকর্ম করছিস বা পরকীয়া করছিস, সেটাও নিজের সুখের জন্য করছিস, ঠিক আছে? তারপর যেভাবেই হোক, মানে আমি এই অন্যায় অপরাধের পরে আমার সংসারে তোকে জায়গা দেই নাই, স্থান দেই নাই, অনেক চেষ্টা করেও থাকতে পারিস নাই, তোকে ডিভোর্স দিতে আমি বাধ্য হয়েছি বা ডিভোর্স দিয়ে দিছি। এরপরেও তুই শেষে এই রোহিঙ্গার বাচ্চা আরিফকে টাকা লোভ লালসা দেখিয়ে ইউটিউব থেকে টাকা পয়সা আয়োজি করতে পেরে নিজের সন্তানের জীবনের বা ভবিষ্যতের কথা চিন্তা না করে নিজের সুখের কথা চিন্তা করে এই রোহিঙ্গার বাচ্চাকেই জীবন সাথী হিসেবে বা লাইফ পার্টনার হিসেবে বা স্বামী হিসেবে বেছে নিছিস। তো সব জায়গায় নিজের চিন্তাটাই তো করছিস, নিজের ইয়ে করছিস। এখন আবার নতুন করে কি টাইটেল দিয়ে বোঝাইতে আসছিস? এতদিন কি জানি সবার কথা ভুলে গিয়ে কেন নিজেরটা চিন্তা করতেছি? সবসময় নিজের চিন্তা করে গেছিস, সবার কথা তুই কখন চিন্তা করছিস? এখন কথা হচ্ছে এই যে জিমে ভর্তি হবি, এই জিমে ভর্তি হইলে দেখাইছিস ভর্তি হয়ে গেছিস, জিমে গিয়ে একদিন ব্যায়ামও করে আসছিস। এখন মহিলাদের বা তোর মতন হাতিদের জিম করে শরীর কমাইতে হবে, কতটা হাস্যকর ব্যাপার। আর কতটা ওজন কমাইতে হবে? এই পরকের রানী বা এই হাতিনোর সাবিনা বর্তমানে যত কেজি ওজন আছে তার অর্ধেকটা ওজন কমাইতে হবে। এটা নিয়ে তারকাদের_গল্প চ্যানেলে খুব সুন্দর একটা ভিডিও আপলোড করা হয়েছে, খুবই হাস্যরসাত্মকভাবে খুব মজাদারভাবে রোস্ট করা হয়েছে। আমি আর এত গভীরে নাই যাই যে ওই রোহিঙ্গা বাচ্চা আরিফ বলতেছে কমপক্ষে 50 কেজি ওজন কমাইতে হবে, ঠিক আছে? মানে এই সাবিনার বর্তমান বয়স এবং হাইট অনুযায়ী, উচ্চতা অনুযায়ী তার ওজনটা 50 থেকে 54 কেজি থাকা, মানে এটা হচ্ছে মানানসই, ঠিক আছে? সেখানে তাহলে যদি তাকে 50 কেজি ওজন কমাইতে হয় তাহলে তো তার ওজনটা 100 প্লাস। তো এইসব কথা যেহেতু তারকাদের_গল্প চ্যানেলে বলছে, তো আমি আর ওইদিকে না যাই। আপনারা হয়তো বা সেই ভিডিওটা দেখছেন বা না দেখলে দেখে নেবেন কিভাবে হাস্যরসাত্মকভাবে মজাদারভাবে রোস্ট করা হয়েছে। এখন কথা হচ্ছে সে এই 50 কেজি ওজন কমাইতে চাইলে তাকে কত দিন, কত মাস বা কত বছর ব্যায়াম করতে হবে, জিম করতে হবে? ভিউয়ার্স, আপনারা অনুমান করতে পারেন বা ধারণা করতে পারেন? এক বছরে মনে হয় সম্ভব না। তার মতন যে পাতি বইরা যে ভাত খায়, কাঁচা বইরা পাতি বইরা যে ভাত খায়, খাবার খায়, যে কোনো খাবার দেখলে যে ঝাঁপিয়ে পড়ে হাঁপিয়ে খায়, যে তার দ্বারা মানে ব্যায়াম করে জিম করে মানে শরীর কমানো ইম্পসিবল, সম্ভব না, ঠিক আছে? তো এরপরেও যদি সম্ভব হয় সে ওই রকম হাতির মতন খেয়ে খেয়ে জিমের মানে ট্রেনার বা মালিক বা ম্যানেজার যেই হোক বলতেছিল যে আপনি যদি মানে জিম করেন, জিম করে এখান থেকে যাওয়ার সময় নিচে রেস্টুরেন্ট থেকে আবার পেট ভরে খেয়ে যান, কোনো লাভ নেই, এই সেই। আমরা শুধু আপনাকে দিক নির্দেশনা দিতে পারবো, আপনার ওয়েট আপনাকেই লুজ করতে হবে, আপনার ওজন আপনাকে কমাইতে হবে, আপনার নিজের মানে চেষ্টা থাকতে হবে, নিজের চেষ্টা করতে হবে, এই সেই। তো এখন কথা হচ্ছে এই যে সে জিমে যাবে, এই জিমে যাওয়ার টাইম শিডিউলটা হচ্ছে সকাল 9:30 থেকে দুপুর 1টা পর্যন্ত, যেই সময়টা মহিলাদের ঘরে কাজ করার সময়। মহিলারা ঘরে সকালবেলা ঘুম থেকে এখন 7টায় উঠুক, 8টায় উঠুক, বা তাদের মতন ইউটিউবাররা, কন্টেন্ট ক্রিয়েটররা সকাল 10টায় ঘুম থেকে উঠুক, কারণ তারা ভোর বা সকালে ঘুম থেকে উঠতে পারে না, অনেক রাত পর্যন্ত সজাগ থেকে অনেক বেলা করে ঘুম থেকে ওঠে। এরপরেও ধরলাম 8টার সময় ঘুম থেকে উঠছে, তো 8টার সময় ওঠার পরে সে সংসারের কাজ করবে, মেয়েকে স্কুলে পাঠাবে কখন, ছোট বাচ্চা মানে বুকের দুধ খায়, আরেক মেয়ে মানে সারিকা স্কুলে যাবে, ইয়ে করবে, তো সে সকালের রান্নাটা কখন করবে, দুপুরের রান্না কখন করবে, না সে তার নিজের ব্যায়াম করবে। এখন সে ব্যায়ামই করবে, সে তার নিজের চিন্তা করতেছে, সবার চিন্তা বাদ দিয়ে। আর ব্যায়াম করার সময়টা ওই যে সকাল 9:30 থেকে দুপুর 1টা। তো সেইখানে এই 9:30টায় জিমে যাইতে হইলে তাকে যাইতে হবে জাজিরা থেকে শরীয়তপুর, যেটা জাজিরা থেকে শরীয়তপুরের দূরত্ব 30-40 কিলোমিটার মিনিমাম। তো সেই পর্যন্ত যাইতেও কমপক্ষে হাতে 1-1.5 ঘন্টা সময়ের প্রয়োজন আছে যদি সে ব্যক্তিগত কোনো গাড়িতে করে যায়। আর যদি পাবলিক ট্রান্সপোর্টে, বাসে, সিএনজি, টেম্পু, লেগুনা এগুলোতে করে যায় তাহলে আরো বেশি সময় লাগার কথা। তো তাকে 9:30টায় জিম করতে হলে আরো হাতে সময় নিয়ে যাইতে হবে। তো তাহলে তাকে কমপক্ষে 8টা 8:30টার মধ্যে বাড়ি থেকে রওনা দিয়ে দিতে হবে। তো সব বাদ। তো তখন একটা মহিলা মানে সেখান থেকে আসতে যে 1টা পর্যন্ত জিম করলেও তারা আসতে আসতে 2টা 2:30 বাজবে। তো এই 8টা থেকে 2টা 2:30 পর্যন্ত সারিকা কার জিম্মায় থাকবে? মানে কোনো মূর্খ মাও, যত বড় গণ্ড মূর্খই হোক না কেন, এরকম একটা ছোট বাচ্চা মেয়েকে রেখে সে কখনোই এই সময় এসে যে যাই হয়ে গেছে সে জিমে ভর্তি হওয়ার কোনো চিন্তা ভাবনা বা এরকম কোনো ডিসিশন নিতে পারতো না যে আমার তো একটা উঠতি বয়সী, বয়সন্ধিকালে পড়ে যাচ্ছে এরকম একটা মেয়ে আছে, এই মেয়েটার যদি কোনো কিছু হয়ে যায় তাকে তো আবার কতটা অসচেতন ও মূর্খের বাচ্চা হইলে, মানুষ হইলে, জঘন্য হইলে ওই রোহিঙ্গার বাচ্চা আরিফ সারিকাকে লোভ দেখায়, তুমি আসবা প্রত্যেকদিন, তুমি এসে এই মান্নাতকে রাখবা বা রোজাকে রাখবা, দেখাশোনা করবা, তোমার আম্মু এখানে ব্যায়াম করবে। একবার চিন্তা করতে পারেন? সারিকা তখন সাথে সাথে উত্তর দিছে, আমার কি স্কুল নাই, আমার কি পড়াশোনা নাই? কিসের স্কুল, কিসের পড়াশোনা? সারিকাকে শিখিয়ে নিয়ে আসছে, সারিকা ক্লাস 4-এ পড়ে। কি আর বলবো, আদৌ কি সারিকা 4-এ পড়ে কিনা মানে আমি জানি না, এটা আমার বিশ্বাস হয় না। কারণ আমি যতটুকু জানি সারিকা গত বছরও ক্লাস 2-এ ছিল, এই সেই সারিকার কোনো পরীক্ষা টরীক্ষা নাই, এই সেই। আর ইদানিং দেখলাম যে সারিকা মানে এখনো বই পায় নাই, আর বই পাওয়ার প্রশ্ন আসবে কেন? সারিকা যেহেতু কিন্ডার গার্ডেন স্কুলে পড়তো, কিন্ডার গার্ডেন তার সরকারি বইয়ের জন্য অপেক্ষায় থাকে না, তারা কেনা বই নিয়ে মানে অন্যান্য যে সরকারি প্রাইমারি স্কুলে যেসব বই, এইসব সিলেবাসের সাথে ওই কিন্ডার গার্ডেনের সিলেবাসের মিল নাই বা বইগুলো একটু ভিন্ন রকম। তো নিজের টাকা দিয়ে বই কিনে পড়বে, ইয়ে করবে, তো সরকারি বইয়ের জন্য অপেক্ষা করতে হবে কেন? যে 25 তারিখে বই দিবে, তারপরে সারিকা বই নিয়ে পড়াশোনা করবে, ইয়ে করবে। তো সারিকাকে বেচে, সারিকাকে ব্যবহার করে এত টাকা আয় রুজি করতে পারবে? সারিকাকে কিন্ডার গার্ডেন স্কুলেও ক্লাস 5 পর্যন্ত পড়ানোর সামর্থ্য ওই হাতিনুর বা সাবিনা রাখে না বা ইয়ে করে না। কথা বলতে বলতে ভিডিও লম্বা হয়ে যাচ্ছে, আমি মানে এখনো অনেক পয়েন্ট এখানে তুলেই ধরতে পারলাম না। যে এখানে আমার মূল পয়েন্ট এটাই যে এই যে সাবিনা আগে একদিন বিয়েতে গেল বা বন্ধুর মানে তার জামাইয়ের বন্ধুর শ্বশুরবাড়িতে গেল, মেয়েকে একদিনের জন্য খালি বাড়িতে রেখে, তার উঠতি বয়সী দেবরের কাছে রেখে, কিন্তু এখন সে 50 প্লাস ওজন কমাবে তার শরীর থেকে। সেই 50 কেজি প্লাস ওজন কমানোর জন্য তাকে মাসের পর মাস, বছরের উপরে তাকে ব্যায়াম করতে হবে, জাজিরা থেকে শরীয়তপুর আসা যাওয়া করে ইয়ে করে। তো এই সময়ের মধ্যে সারিকা কতটা নিরাপদ, কিভাবে তার কাছে থাকবে, এইটা মহামান্য বিচারকের দৃষ্টি আকর্ষণ করতেছে। আমি ওনাকে বিবেচনা করার জন্য বিনীত অনুরোধ করতেছি যে আপনারা সবাই যে এখানে একটু গুরুত্ব সহকারে আমার ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করে যাবেন, যাতে আমার এই ভিডিওগুলো, আমার এই কথাগুলো আমার মামলার মহামান্য বিচারকের নজরে আসে, উনি একটু বিবেচনা করতে পারেন। তারপরে আর কি বলবো, কথা বলতে যে মানে বলতে বলতে ভিডিও লম্বা হয়ে যাচ্ছে, যে সাবিনা বা এই হাতিনুর কতটা অসচেতন ও ইয়ে, যে সে এইসব ব্যায়াম ট্যায়াম তো তার ভিডিওর মধ্যে দেখাচ্ছে, বাসায় এসে সে কি কি শারীরিক কসরত করতেছে, ইয়ে করতেছে। তো ক্যামেরা চালু করার পরে একই দৃশ্য সে দুই দুইবার দেখাচ্ছে কোন একটা ভিডিওতে। এখন এত ভিডিও টাইটেল থাম্বনেল করে যদি আমি এখানে শোনাইতে চাই যে তাহলে সময় বেশি লেগে যাবে, আমি সময় সেভ করার জন্য, সময় বাঁচানোর জন্য ওই টাইটেল থাম্বনেলটা পড়লাম না। যে তার যে ছোট বাচ্চা মান্না, এটাকে মানে সাথে দাঁড় করিয়ে বা বসিয়ে সে মানে ইন্ট্রো দিতে আসছে বা ভিডিওতে কথা বলতে আসছে। তো তার মেয়েটা পড়ে গেছে, মানে সে দাঁড় করিয়ে রাখছিল যে ধরে ইয়ে করে, তো মেয়েটা পড়ে মাথায় বাড়ি খাইছে। এই দৃশ্যটা সে দুই দুইবার তার ভিডিওতে আপলোড করে শেয়ার করে ভিডিওর ডিউরেশনটা বড় করলো, ভিডিওটা বড় করলো, যাতে এটা দেখে কিছু ভিউয়ার্সরা তাকে জুতা পিটা ঝাড়ু পিটা করে, তাকে একটু মানে ঠ্যাঙ্গা মারে, তাহলে তার ভিউজ বাড়বে, এ হবে সে টাকা বা ডলারটা বেশি ইনকাম করতে পারবে। যেখানে সে এই জিনিসটা এডিট করে কেটে দিয়ে সে তার অন্যায় অপরাধটা ঢেকে রাখবে, সেখানে এই বিষয়টা সে দুই দুইবার শেয়ার করছে।
যেইভাবে তার বাচ্চাটা পড়ে কান্না করছে, ব্যথা পাইছে, মাথায় বাড়ি খেয়েছে বা কপালে বাড়ি খেয়েছে, আরেকটু জোরে বা ততটুকুতেই একটু বেকায়দায় পড়ে গেলে বাচ্চার মাথাটা ফেটে যেতে পারত। তাতে তার কিচ্ছু আসা যায় না, তার তো কন্টেন্ট ক্রিয়েট করে টাকা ইনকাম করতে হবে, গেল একটা। তারপরে আবার সে যেইভাবে শারীরিক কসরত, মানে তার হাতির মতো পা গুলো ওঠানামা করে ব্যায়াম করা শুরু করছিল, তার পায়ের নিচে দিয়ে তার ছোট বাচ্চাটা হামাগুড়ি দিচ্ছে। আমরা যেটাকে আঞ্চলিক ভাষায় আম্মুর বলি, যে হাঁটতে শেখার আগে যে হাঁটুর মধ্যে ইয়ে দিয়ে দিয়ে হামাগুড়ি দিয়ে এখান থেকে সেখানে যায়। তো তাকে একটু দূরে রেখে আসছে বাচ্চাটাকে, মান্নাতকে। তো সে এই হাতিনুর সাবিনার পায়ের নিচে আসতেছে। তো একটা সে তার ব্যায়াম থামাচ্ছে না, একদম যখন কাছে তার পায়ের তলায় পড়বে তখন ওই মুহূর্তে সে থামছে। বাই চান্স সে যেই জোশে ব্যায়াম করতেছিল, এক্সারসাইজ করতেছিল, তার বাচ্চার উপরে যদি তার একটা পা তার ব্যালেন্স হারিয়ে পড়ে যেত, এই হাতির চাপায় পড়ে এই বাচ্চাটার কি অবস্থা হইতো, এইটা আপনারা একবার মানে শুধু চিন্তা করে দেখেন যে এটা কতটা জঘন্য, নির্লজ্জ, বেহায়া একটা মা হইলে, একটা মহিলা, মানে মহিলা বললে মহিলাকে অপমান করা হবে। তো ভিউয়ার্স, কথা বলতে চাইলে আরো অনেকক্ষণ বলা যাবে, কিন্তু সাবিনা নষ্টামি নোংরামির তথ্য প্রমাণ বর্ণনা করা শেষ হবে না, তথ্য প্রমাণ দেওয়া শেষ হবে না। তো কথা বলতে বলতে যেহেতু ভিডিও অনেক লম্বা হয়ে গেছে, আজকে আর কথা না বাড়িয়ে আজকের মতো ভিডিওটা এখান থেকেই শেষ করে দিচ্ছি। তো এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে যারা আমার সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আমার জন্য, আমার পরিবারের জন্য, আমার দুইটা সোনামণির জন্য মন থেকে দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।